আসসালামু আলাইকুম ওরহমত আলহামদুলিল্লাহি ওয়াহদা আলহামদুলিল্লাহী ওয়াহাদা ওয়াসালাত ওয়াসাল্ম আলাহ মাল্লাহ নবিয়া বাদা ওয়ালা আলিহি ওয়াসাহদিহী ওয়ামাওয়ালাহ ছয় নম্বর আয়াত ওয়ামা ইউক মিনু আখারুহুম ভিল্লাহি যে তাদের অধিকাংশ মানুষ আল্লাহকে বিশ্বাস করে তারপরেও তারা মুশরিক সুরাই ইউসুফের একশো ছয় নম্বর আয়ান তা আমাকে আলোচনার বিষয় দিয়েছেন যে আপনি এই বিষয়ের উপরে আলোচনা করবেন তো ওই বিষয়ের উপরে আবার পড়ালেখা করা লাগছে তো তাহলে তারা চারটা আলোচনার জন্য চারি পাঁচ ঘন্টা তো কমপক্ষে পড়তে হয়েছে তা এখন আবার এটা আলোচনা করতে আমার চার পাঁচ ঘন্টা তাহলে আবার জীবনশীল মানে পুরাটাই তো দাওয়াত দাওয়াততাবলীগের কাজ কিন্তু অনেকে এটার দাওয়াত দাওয়াততাবলীগের কাজ মনে করে না কারণ যাহা জাহালতার কারণে তো এই কারণে প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে আসলে দাওয়াত তাবলিগটা কি দ্বিতীয়ত এই দাওয়াত তাবলিগের গুরুত্ব তৃতীয়ত দাওয়াত তাবলিগটা কেমনে করব এটার পদ্ধতিটা কি এটা করতে হলে কি দরকার এই জিনিসগুলো জানা না থাকলে আপনি দাওয়াত তাবলিগের কাজ করবেন করতে যায় ইমান হারায় বসে থাকবেন কাজ করতেছেন মনে করতেছেন দাওয়াত তাবলিগের আসলে আপনি কুফরি করে বসে দিছেন মসজিদের ভিতরে আসলে বাইরা সবাই বসেন ইনশাল্লাহ বাকি নামাজবাব ইমান আমলের মেহনতের কথা হব বসলে বহুত বহুত ফায়দা হবে খুবই ভালো কথা এখন আপনি চল্লিশ বছর ধরে ইমান আমলের মেহনতের কথা বলতে আছেন শুনতে আছেন আপনারা জিজ্ঞেস করলাম বা ইমানের বিপরীত কি হতে পারে না ইমানের বিপরীত কি এই দেশের নিরানব্বই বা নিরানব্বই জন মানুষ শতকরা নিরানব্বই জন বলতে পারে না ইমানের বিপরীত কি কেউ কয় বে ইমান কেউ কয় এটা কেউ কয় এটা মানে ইমানের বিপরীত জিনিসে জানে না তো কি মেহনত করছে ইমানের আচ্ছা এরপরে যদি কই ভাই ইমানের রোপণ কয়টা তাও বলতে পারে না আচ্ছা ইমানের উপাদান কয়টা তাও বলতে পারে না ইমানের আহকাম কয়টা তাও বলতে পারে না ইমান ভঙ্গের কারণ কয়টা কি কি একটু বলেন তাও বলতে পারলেন তার অর্থ হইল যে মেহনত করছে মেহনতের নামে পিকনিক করছে গুডস গাড়ছে খাইছে আরামে তারপরে মসজিদের ভিতরে ইমান আমলের কথা মসজিদ থেকে বাইরেই মানুষকে কুফরের দিকে ডাকতেছে বিভিন্ন কুফরি মতবাদের সাথে জড়িত ধর্ম নিরপেক্ষতাবাদ সমাজতন্ত্র এগুলো কুফরি না এ ব্যাপারে পৃথিবীর কারো দুই আছে তো হে এখানে ইমান আমলের কথা কই বাইরে যায় মানুষের ধর্ম নিরপেক্ষতা বাদের নেতৃত্ব দিতেছে তো হে কুফরে বুঝে নাই এখানে কয় ইমান আমল বাইরে যায় কি করতেছে কুফরি করতেছে তো তার অর্থ হলো দাওয়াত তাবলিক না বুঝে পদ্ধতি না বুঝে সিস্টেম না বুঝে আপনি দাওয়াত তাবলিগের কাজ করলে এটা দাওয়াত তাবলিগের কাজের মাধ্যমে কোনো উপকার পাওয়া যাবে যে কোনো জিনিস আপনি একটা লোক নিয়ে আসছেন লোক পাঁচজন তা আনছেন কি জন্য জমিনে ধান কাটবো ধান কাটার জন্য লোক আনছেন ডেলি পাঁচশো টাকা বেতনে তো পাঁচ আনি কইলেন যে এই মাঠে আমার জমি আছে এখানে তোমরা ধান কাটবা এখন সকাল বেলায় হেরা কাউকে জিজ্ঞাসা করা নাই কিচ্ছু নেই সৌজা যাই পুরা মাঠে ধান আছে একাধারে কাটা শুরু হচ্ছে কার জমি দেখা দরকার নাই দাম কাটার জন্য আনছে এরা দাম কাটতেছে তা আরেকজনের জমিতে যায় দাম কাটলে কি আবার উপকার না ক্ষতি তার তো প্রথম সকালবেলা প্রথম কাজ ভাই আমার আপনার জমি দেখাই দেন আপনার জমিন কোনটা দাম কাটবো কোথায় আচ্ছা জমিন দেখাই দিছে জমিন এটা দাম কাটারও আবার তিন পদ্ধতি আছে একটা হলো একবার মাটির সাথে আরেকটা হলো এক বিঘাতও পরে আরেকটা হলো আরও উপরে খালি চড়াগুলা কাটবে এখন মালিক কেমনে চায় মালিক কি চায় একবার গোড়া দি অনেকের আবার খেরের দরকার এই জন্য ঘোড়া কাটে কেউ একটু এক বিঘা দুপুরে দি কাটে কেউ কেন আমার খেরের দরকার নাই গেলে সড়াগুলা কাটি নিয়ে আসবে তাহলে তুমি আগে প্রথম কাজ মালিকের থেকে তোমার বুঝি লইতে হইব তারপরে যায় তুমি কাজ শুরু করবা এখন আমি দাওয়াত তাবলিগের কাজ করব তো দাওয়াত তাবলিগের কাজ তো আমার আল্লাহর কাজ আমার রবের কাজ রব আমার এই দায়িত্ব দিছে তো রবের থেকে বুঝিয়ে নিতে হবে না কাজটা কেমন করতে হবে কি করতে হবে এখন বোঝা ছাড়া আমাদের নোয়াখালীর একটা সুন্দর কথা আছে দাদাই দাদা এটা বুঝছেন আমি অনেক জায়গায় বলি এটা যে দাদাই কইছে বানতে ধান মানে আগের যুগে ঢেকিতে ধান বানতো না এখন ওটা মেশিন বাইরেছে আগে কি মেশিন ছিল আগে ডেকেতে দান বান্দি তারপর চাউল হইতো চাউল দে বাত এখন ঘরে চাউল নাই বাত রান্না করার তো দাদা কইতেছে তাড়াতাড়ি চাউল দাম দে দি চাউল বানায় বাত রান এখন দাম তো দিতে ব শুকনা দান এখন হে ভিজা দান দিছে রেখেছে ভিজা দান দিয়ে সারাক্ষণ খালি ঢেকেতে দিতে আছে দিতে আছে চাউল বাইরে না মানে করতে আছে দাদাই কইছে বানতে দান বানতে আছে ও দাদান মানে বিজা শুকনা না মানে শুকায় না এরকম ও দাদান দি আদা শুকনা দি সে বানতেই আছে বানতেই আছে বানতেই আছে কিন্তু চাউল আর বাইর হয় না এখন আল্লাহ সুবহানাহু বলছেন দাওয়াতের কাজ করতে তাবলিগের কাজ করতে এখন দাওয়াত ও তাবলিগের কাজ কেমনে করতে হবে এটা আগে বুঝা ফরজ এজন্য ইমাম বুখারী রাহমাহুল্লাহ সহিহ আল বুখারীতে একটা অধ্যায়ের শিরোনাম দিয়েছেন এইভাবে বা বল আমলে যে কথা বলার আগে আমল করার আগে এলমের অধ্যায় জানার অধ্যায় কথা বলবার আগে তোমাকে জানতে হবে আমি যে এখানে এক ঘন্টা আপনাদের সামনে কথা বলবো এর আগে ফরজ হইল যে কথাগুলা বলবো এগুলার এলেম শিখা আগে ফরজ তারপরে বলো আগে এলম তারপরে বলো আমল কর্ম আমলের আগে এলেম ফরস বিয়ে করার আগে বিয়ের এলেম ফরজ তো বাংলাদেশে নিরানব্বই দশমিক নিরানব্বই ভাগ বিয়ে করে এলেম ছাড়া কোনো এলেম নাই বিয়ের কদিন পরে বললো ঝগড়া করি বরে মা ডাকে বো হেরে আব্বা ডাকে তারপরে আবার তালাক দে হেরে তিন তালাক দশ তালাক একশো তালাক হে চোদ্দ গোষ্ঠীর তালাক মারা তালাক সবারই তালাক এবার বিভিন্ন জায়গা জায়গায় দেশে দেশে ঘুরে ফতোয়ার জন্য কোন শাইকের কাছে গেলে ফতোয়া পাইব যে তালাক হয় নাই আমাদের কাছে প্রতিদিন ফোন আসে শত শত হাজার হাজার ঘটনা প্রতিদিন খালি ফোন আসলেই বুঝি ঘটনা কি আসলে যখনই বলবো যে শাহেক আমার একটু এই পাঁচ মিনিট সময় দিয়ে না আমার একটা খুব জরুরি বাস বোঝা গেছে ঘটনা ওইটা এর আর কোনো কাম নাই খালি তালাক কারণ কি সে বিয়ের এলএম শিখে নাই বিয়ে করার আগে বিয়ের এলম শিখা তার উপরে পরশ ছিল যে বউয়ের সাথে কেমনে তার মামালাত করতে হবে সম্পর্ক না বললে কেমনে তালাকের রাস্তায় আগাইতে হবে ধাপগুলো কি কি এগুলো তার শিখা আগে পরস ছিল কিন্তু সে এগুলার উপরে কোনো কোর্সও করে নাই প্রাইভেটও করে নাই কোচিংও করে নাই শিখেই নেই এমনে বিয়ে করে ফেলছে মনে করছে বিয়ে অনেক মজার জিনিস পরে না বিয়ে করে বুঝেছে এটা কঠিন জিনিস তো আর কিছু নাই তো তাহলে যে কোনো কাজ কথা বলার আগে আমল করার আগে এলেম লাগবে তাহলে দাওয়াত তাবলিক আগেও কি লাগবে এলেম লাগবে আচ্ছা এবার আসেন দাওয়া তো তাবলিক কি দাওয়া দাওয়া মানে হলো ডাকা মানুষকে আহ্বান করা দাওয়া থেকে দোয়া দাওয়া থেকে দোয়া আমরা আল্লাহর কাছে দোয়া করি না এই দোয়া মানে আহ্বান করা ডাকা আল্লাহ রব্বুল আলমিনের যত ইবাদত আছে সমস্ত ইবাদতকে দোয়া বলা হয় মানে আল্লাহর যত ইবাদত আছে সমস্ত ইবাদতের আরেক নাম দোয়া আমরা সলাত আদায় করি না সলাতের আরেক নাম কি দোয়া জাহেলেরা বুঝে না দেখি সলাৎ শেষ করছে তাও কয় সাহেব দোয়া করেন বুঝো দোয়া করেন অথচ হেয়া তখন কি করছে তখন দোয়াই তো করছে কি সলাদ শুরু হয়েছে দি শেষ হয়েছে দোয়াদি সলাদ শুরু হয়েছে দোয়াউল সানা যেটা আমরা বলি এটার নাম হলো দোয়াউল ইস্তেফতা শুরুর দোয়া সুরাল পাতে পড়ছে এটাও দোয়া তারপরে হে যায় দোয়া পড়ছে রুকু থেকে উঠি দোয়া পড়ছে সেজদায় দোয়া পড়ছে দু সেজদার মাঝখানে দোয়া পড়ছে মাঝখানের বৈঠকে পড়ছে শেষ বৈঠকে দোয়া পড়ছে সালাম ফিরেছে দুই দিকে এটাও তো দোয়া আগা গোড়া দোয়া করিও কয় না আবার দোয়া করেন আমি এক জায়গায় এরকম করি নাই কয় ভাত খাইলাম পানি খাইলাম না ভাত ভাত পানি পানি খাই খাই মানে না খালি যেরকম লাগে ওই নামাজ পড়ে মোনাজাত না করলে সম্মিলিত মিলিত মোনাজাত না করলেও তাদের কাছে এরকম লাগিস কারণ হইলো হে বুঝে নাই যে এটা দোয়া সমস্ত এবাদত দোয়া এ কারণে আল্লাহ পাক ইবাদতের ক্ষেত্রে কোরআন কারিমে দোয়া শব্দটি ব্যবহার করেছেন যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মা আল্লাহি ইলাহান আখার লা বুর্হান আলাইহি ওয়া মাইয়াদউ মা আল্লাহি ইলাহান আখার যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য কোন মাাবুদকে ডাকে ইাদউ ইয়াদ দোয়া শব্দটা আল্লাহ ব্যবহার করছেন যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য কোনো মাহবুদকে ডাকে লাহুবি এই ব্যাপারে তার কাছে কোনো দলিল প্রমাণ নাই এখানে পাক মানে বাতিল মাহবুদের এবাদত করাটাকে ইয়াদু শব্দ দিয়ে বলছেন ইয়াদুর রানি ইয়াবুদু ইয়াদুর ইয়াবুদু সুরাল জিনের আঠারো নম্বর আয় বলেন ওয়া আল্লা মাসাজিদ ফালা তা মা আল্লাহ আহাদা সমস্ত মসজিদ হলো একমাত্র আল্লাহর ফালা তা মা আল্লাহ আহাদা আল্লাহর সাথে কাউকে তোমরা ডাকিও না ফালা তা দোর ও বলছেন তা মানে তা খবরদার সমস্ত মসজিদ আল্লাহর মানি পুরা জমিনটা আল্লাহ কারণ এই পুরা জমিনটা আল্লাহ আমাদের জন্য মসজিদ বানাই দিছে পুরা জমিনটা কি যেখানে সলাত আদায় করবেন পুরা জমিনে পুরাটাই মসজিদ আমেরিকাতে আদায় করেন যদি কত না এটা কাফের দেশ কাফের দেশ মসজিদ ইন্ডিয়া আদায় করেন এটাও মসজিদ যেখানে আদায় করবেন পুরা জমিনটাই নবী সালাম বলেন জুবেলাতিয়াল আর দো মসজিদা আল্লাহ আমাকে এমন পাঁচটা জিনিস দিছে যেটা আর কোনো নবীরা চলে দেন নাই তন্মধ্যে একটা হইল সমস্ত জমিনটাকে আল্লাহ আলামিন আমার জন্য মসজিদ বানাই দিচ্ছে তাহলে এইভাবে দেখবেন কোরআন যে দোয়া শব্দ দিয়ে আল্লা মানে সমস্ত এবার আর নাম দোয়া তো দোয়া থেকে দাওয়া দাওয়া মানে ডাকা মানুষকে ডাকা তো কোন দিকে ডাকা যুগে যুগে যত আম্বিয়া আলহিমসালাম পৃথিবীতে আসছেন তারা একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে জমিনে আসছেন নবীরা কি বিনা উদ্দেশ্যে আসছে একটা উদ্দেশ্য নিয়ে আল্লাহ নবী রাসুলকে পাঠিয়েছে উদ্দেশ্যটা কি আল্লাহ রব আলিন তার রাসুলকে পাঠিয়েছেন দুইটা জিনিস দিয়ে একটা হলো বিল হুদা আরেকটা হলো হক হুদা হইল ইবনে আব্বাস রাদি হুমা বলেন হুদা হইলো দিন হইলো আমলে সালেহ আল্লা তার রাসুলকে এলেমের এবং আমল এলমে উপকারী এলেম এবং আমলে সালে দিয়ে পাঠিয়েছেন কি করবেন রাসুল তিনি আল্লাহ রব্বুল আলমিনের দিনটাকে ইসলামটাকে তাওহিদকে সমস্ত বাতিল দিনের উপরে এজহার করে দিবেন সমস্ত বাতিল দিন মানুষের সামনে স্পষ্ট করে বাতিল দিনের উপরে আল্লাহর দিনকে তাওহিদকে এজহার করবেন এ কারণে আল্লাহ বলছেন হাতালা তাকোনা ফেতনা ওয়া কোন দিনুকুল্লা ততক্ষণ তোমাদের সংগ্রাম লড়াই অব্যাহত থাকবে যতক্ষণ জমিন থেকে ফেতনা দূর না হোক ফেতনামানি কি শির এখানে ফেতনামানি শিরিক যতদিন দুনিয়াতে থাকবে ততদিন আমার আপনার সংগ্রাম লড়াই অব্যাহত থাক শিরিক জমিন থেকে দূর হওয়া পর্যন্ত সংগ্রাম লড়াই শেষ হবে না আল্লাহর কাছে ততদিন পর্যন্ত চলবে হাত্তা লা তাকুনা ফিতনা যতদিন জমিন থেকে ফিতনা শিরিক দূরইবত না হবে আর ওয়ায়াকুনা দ্বীনু কুল্লহু লিল্লাহ দিন পুরাপুরি আল্লাহর জন্য না হবে আল্লাহর জন্য হবে না তাওহীদ قائم না হবে তাহলে নবে রাসূলদের উদ্দেশ্য শিরিক উৎখাত করা কে জমিনে কায়েম করা এটা নবীরাসুলদের পালানোর উদ্দেশ্য এখন নবী রাসুলেরা যখন আসছেন সমাজে দেখতেছেন পুরা সমাজটা শিরকে ভরপুর চারিদিকে শিরিক আর শিরিক শিরিকের শিরিক তাহলে নবী রাসুলদের কাজ কি এই শিরিক দূর করতে হবে আপনি এক বাসায় নতুন উঠছেন দেখেন যে খালি ময়লা খালি ময়লা এইখান্ত পয়লা এখান থেকে পয়লা তা আপনি বাসায় থাকবেন কেমনে তাহলে প্রথম কাজ কি ময়লা পরিষ্কার শিরিক হলো না পাক এখন পাকে জমিন ভরে গেছে এখন আম্বিয়া সালামের কাজ হলো এই না দূর করে এখানে আল্লাহর কে কায়েম করা তা এখন এই না পাকে দূর করার মাধ্যম কি যেই মাধ্যম দিয়ে নবী রাসুলেরা এই শিরিক দূর করে তাওহিদ প্রতিষ্ঠা করতেন এই মাধ্যমটার নাম হলো দাওয়া এই মাধ্যমটার নাম দাওয়া অর্থাৎ নবীরা অন্যান্য কোনো মাধ্যমকে গ্রহণ করেন নাই জোরপূর্বক উনি এখান থেকে সিঁড়ি খটাবেন তাও হিত বসাইবেন এই কাজটা নবী আসুলেরা এই পদ্ধতি গ্রহণ করেন নাই কারণ এই পদ্ধতি দীর্ঘমেয়াদে কাজ হয় না সাময়িক হয় সাময়িক আপনি দাবট দেখাই একেবারে আপনি সিরিক উৎখাত করে দিলেন এখানে এই সিংগয়ের মানিকগঞ্জে তাওহিদ কায়েম করে ফেলছেন এটা বেশি দিন পারবেন না কিছুদিন রাখবেন কারণ মানুষগুলা তো তাওহিদ বুঝে নাই মানুষগুলা সিরিক বুঝে নাই হ্যাঁ কয়দিন আপনার ভয়ে হয়তো চুপ করে রয়েছে কিন্তু কয়দিন পরে আস্তে করে তারা মাথা দিয়ে উঠবে এজন্য জন্য নবীরা সোলেরা যেই পদ্ধতি অবলম্বন করতেন সেটা হলো মানুষের চিন্তা চেতনার পরিশুদ্ধ করতেন যাতে স্থায়ী তাদের মধ্যে তহিদ ঢুকে শিরিক দূর হয় এই মাধ্যমটার নাম দাওয়া আল্লাহর দিকে দাওয়াত আরেকটা হলো তাবলিগ দাওয়াত দিবেন মুসলিম ও মুসলিম সবাইকে দিতে হবে দাওয়াতটা আম মানে দাওয়াত মুসলিমকেও দেওয়া লাগবে কারণ মুসলিম মুসলিম হয়েছে ভালো কথা কিন্তু ইসলাম তো জানে না এখন হে যদি শিরিক না বুঝে বেদাত না বুঝে কুফরি না বুঝে ওই মুসলিমের আপনি তাওহিদের দাওয়াত দেওয়া লাগবে যেমন বর্তমানে দেখবেন যে মুসলিমের মুসলিম মুসলিম আর মুসলিম তাওহিদ বুঝে না তাহলে এই মুসলিমের আপনি তাওহিদের দাওয়াত দেওয়া লাগবে আবার অমুসলিম কাফের মুসিক তাকেও আপনি তাওহিদের দাওয়াত দেওয়া লাগবে আর তাবলিকটা অমুসলিমের দাওয়া লাগবে না তাবলিকটা দিতে হবে শুধুমাত্র কাকে মুসলিমদেরকে অমুসলিমের কাছে তাবলিক লাগবে না অমুসলিমের কাছে কি লাগবো আবার কথা বোঝার না অমুসলিমের কাছে কি লাগবো দাওয়া আর মুসলিমের দাওয়াও লাগবে তাবলিগ লাগবে তাবলিক মানে কি তাবলিক মানে ফোঁসা ফোঁস নবী সাল্লাহ আলী হাদিসের মধ্যে বলেন ওয়ালাও আন্নি যদি আমার থেকে ছোট্ট একটা কথাও শোনো ছোট্ট একটা কথাও জানো এটা আরেকজনের কাছে পৌঁছায় দাও বাল্লেগু আরেকজনের কাছে পৌঁছায় এবং যে লোকটা নবী সাল হাদিসকে আরেকজনের কাছে পৌঁছাবে এই লোকটার জন্য নবী সালাম দোয়া করছেন নাদারাল্লাহ এমরা আন সামেয়া মিন্যা সাই আন পাবাল্লাগা হু কামা সামেয়াহু ফারব্বা মোবাল্লাগিন আ আমিন সামে আইন নবী সাল্লাল্লাহ আলী হু সাল্লাম বলেন নাদারাল্লাহ এমরা আন আল্লাহ রব্বাল্লা আলামিন ওই মানুষটার চেহারাটাকে সুন্দর করে দিন চেহারাটাকে সুশোভিত করে দিন চেহারাটাকে জকজকে হলুদ বানিয়ে দিন না আ দেরা কেয়া ময়দানে কিছু লোকের চেহারা থাকবে না আ দেরা সুরাল কয় আমার মজা বলছেন উজু হইয়া উমা ইদিন না দেরা এলা রব্বিহা না কিছু মানুষের চেহারা থাকবে না আ মানে কি না মানে ওহুয়াল হুসনু ওয়ার রও নাকু জামা মানে এই চেহারাটা হয়ে যাবে সুশোভিত সুন্দর উজ্জ্বল পর্ষা এটাকে বলা হয় না দেরা নবী সালাম দোয়া করেন নাদ্দার আল্লাহ এমরান আমার উম্মতের ওই মানুষটার চেহারাকে আল্লাহ রব্বুল আলমিন সুশোভিত করে দিন যে ব্যক্তি আমার পক্ষ থেকে আমার কোন হাদিস শুনছে আমার পক্ষ থেকে কিছু শুনছে ঠিক যেভাবে শুনছে সেইভাবে আরেকজনের কাছে পৌঁছাইছে এর মধ্যে বাড়ায়ও নাই কমায়ও নিজেরা কিছু সংযোজন বিয়োজন করে নাই যেভাবে শুনছে সেইভাবে পাবাল লাগাহু তাবলিক করছে মানে পৌঁছাই দিছে ফারুব্বা মোবাইল লাগিন অনেক মোবাইল লাগাছে আও আমিন সামিইন যে লোকটা হাদিস শুনছে হাদিসের প্রচার করছে তার থেকে ওই লোকটা হাদিসের বেশি সংরক্ষণকারী সুহান এই হাদিসটার মধ্যে কয়েকটা শব্দ ব্যবহার করা হয়েছে তাহলে বোঝা গেল যিনি তাবলিগ করেন ওনার নাম হলো মোবাল্লিগ যার কাছে তাবলিগ করা হয় তার নাম লাগ তো নবী সরিস বলেন একটা হাদিস ধরেন আমি আপনাদেরকে পৌঁছাই দিলাম নবী সাল্লা একটা হাদিস হাদিস আপনাদের কাছে পৌঁছাই দিলাম পৌঁছানোর পরে দেখা যাব অনেক হাদিস আছে আমরা আমল করার সুযোগ পাই না কিন্তু আপনি এটা আমল করতেছেন আমার থেকে শুনছেন শুনে আপনি আমল করেন কিন্তু আমি আমল করি না তো এই ক্ষেত্রে নবিসাম বলেন যে অনেক মোবাইল আছে মানে তুমি যার কাছে হাদিসটা পৌঁছাইবা সে তোমার থেকে এই হাদিসটাকে আরো বেশি সংরক্ষণ করবে সোহান তাহলে এখানে আমরা বুঝলাম যে তাবলিগ মানে পৌঁছান তো কি পৌঁছাইবেন মুরব্বীরা ফর্মাইছেন এটা পৌঁছাই দিবেন মুরব্বীরা কি কইছে এটা পৌঁছাই দিবেন এটার নাম তাবলিগ কি পৌঁছাইবেন রসুল বাল্যিক মা উনসিলা ইলাই মির্বিক সুরাল মায়ষট্টি নম্বর আয় আল্লাহ রবাহিন রসুলকে বলে দিছেন ইয়া আয়ুহার রসুল ও আমার রসুল বাল্লিগ আপনি পৌঁছাই দেন তাবলিক করেন কি পৌঁছাইবেন মা ইলাইকা ইলাই মির্বিক আপনার রবের পক্ষ থেকে যা কিছু আপনার উপরে অবতীর্ণ করা হয় রবের পক্ষ থেকে কি কি অবতীর্ণ করা হয় তো দেখি কি কি অবতীর্ণ হয় দুইটা জিনিস অবতীর্ণ হয় কোরআনে কারিব আল্লাহ রব আলামিনের পক্ষ থেকে নাজিল হয় নবী সাল আলিহাল্লামের হাদিস গুলাও আল্লাহর পক্ষ থেকে নাজিল কৃত একটা এসেছে ওহিয়ে মাতলু আকারে একটা এসেছে মাতলু আকারে অর্থাৎ একটারে তেলাওয়াত করলে স্বভাব হয় আল্লাহ করার জন্য দিয়ে দিছেন আরেকটারে তেলাওয়াত করা লাগে না কিন্তু সেটা ওহি আমরা কোরআন তালাবাত করি হাদিস তালাবাত করি না কোরআন তালাওয়াতে ফজিল এই জন্য এটা ওহিয়ে মাতলু। আরেকটা সে ওহিয়ে গাই মাতলু সেটা হলো নবী সল্লাহসলামের সহী হাদিস এইটো আল্লাহর পক্ষ থেকে আল্লাহ বাঘ এটার সার্টোফিক্টেছে কোরআন অনেক জায়গায় সোরা নজমের তিন এবং চার নম্বর আইতা আল্লাহ বাক বলেছেন আনিল হাওয়া ইন হুয়া ইল্লাভা হা আমার নবী তোমাদেরকে যা কিছু বলেন নিজের হাওয়া থেকে তোমাদেরকে কিছু বলেন না নিজের মনের থেকে খেয়াল খুশি মতো বলেন না ইনহুয়া ইল্লাহ ইউন ইউ হা যা কিছু বলেন এইগুলা আল্লাহর পক্ষ থেকে ওহি শোভার তাহলে নবী সল্লাল্লাহু আলাইহুসাল্লামের হাদিস ও আল্লাহর পক্ষ থেকে তাহলে এই দুটা তাব্লিগ করতে হবে আল্লাহর কথাগুলো নবীসল্লা আলিসাল্লামের কথাগুলো ইমানদারদের কাছে পৌঁছাইতে হবে গায়ের ইমানদারের কাছে কোরান হাদিস পৌঁছাইলে সে তো কোরআন হাদিসের প্রতি আনা নাই তো সে সংরক্ষণ করবো কেমনি তাহলে করতে হবে কার কাছে মুসলিমের কাছে আর দাওয়া মুসলিম ও মুসলিম নির্বিশেষে সবার কাছে কি বোঝায় আসছে কথাটা তাহলে আমরা বুঝলাম দাওয়া কি জিনিস তাবলিক কি জিনিস সংক্ষেপে বুঝছি